আমার পনেরো মাসের টুইঙ্কেলকে সারাদিনে কতবার খাওয়াই আর ঠিক কী কী খেতে দিই একটা কমেন্টে রিপ্লাই দিতে আজকের এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
নাও দেবো নাও,
গুড মর্নিং। ভিডিও শুরুতে যেরকম তোমাদের সাথে গুড মর্নিং বলি, সেরকম আমার দিনের শুরুতে একটা ছোট্ট মেসেজ আসে টুইঙ্কেলের জন্য আমার কী কী করণীয়। তো এখন টুইঙ্কেলের উচ্চতার উপরে একটু খেয়াল দিতে বলেছে, তার জন্য ওরা পাঁচটা খাবার বলে দিয়েছে, এই এই খাবারগুলো খাওয়ালে ওর উচ্চতা বৃদ্ধি হতে পারে। এবারে জিনগত ব্যাপার থাকে, আমি যেহেতু বেটে টোটোর লম্বা, সেরকম অনুযায়ী ও লম্বা বেটে যে কোনো একটা ধাত হয়তো নিতেই পারে। ও লম্বা হোক বা বেটে কোনো কিছু নিয়ে আমার কোনো আফসোস থাকবে না, ও সুস্থ সবল থাকবে, এটাই আমার সবথেকে বড় প্রাপ্তি। তবে মা হিসাবে ওর জন্য যা যা করণীয় সেগুলো তো অবশ্যই ছোটো থেকে করছি আর সারা জীবন করার চেষ্টাও করবো। টুইঙ্কেলের সলিড স্টার্ট করার পর থেকে তো আমি একটা ডায়েট রেখেই দিয়েছি, যেন ওর কোনো দিক দিয়ে নিউট্রিশনের কম না হয়, সেটা শাক সবজি হোক, ফল হোক, মাছ মাংস হোক, তো সেরকমভাবে আমি সারাদিনে ও যাতে নিউট্রিশনটা ঠিকঠাক পায় সেটা আমি প্রথম দিন থেকেই খেয়াল রেখেছি। এবারে যখন এই টুকটাক মেসেজগুলো দেখি তখন আরও অনেক কিছু শিখি। এখন যেরকম ওর উচ্চতা বাড়ানোর জন্য ওকে দিতে বলেছে দুধ, ডিম, পনির, মুরগির মাংস, শাক সবজি, আর সাথে ফল তো থাকবেই। ফলের মধ্যে কলা, কমলা লেবু এগুলোও নিজে নিজে খেতে পারে, পেঁপে, কিন্তু বাকি ফলগুলো অতটাও নিজে খেতে পারে না, সেই জন্য আমি ওকে অন্য কোনো উপায়ে খাওয়াই। আর হ্যাঁ, যে কোনো খাবার একরকমভাবে যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তখন তারা খেতে চায় না হয়তো মাঝের মধ্যে, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়ানো উচিত, যেটা ঠাকুমার আদেশ বলে দেখতেই পেলে। আর এখানে একটা ঠাকুমাও টিপস দিয়ে থাকে এই এই করণীয় ওর জন্য। এখন ও ঘুম থেকে উঠে সকালবেলা দুধ খায়, প্রায় ওই ছটা, কখনো সাড়ে পাঁচটা, কখনো সাতটা, যেরকম টাইমে ও দুধটা খায় তার দু থেকে আড়াই ঘন্টার মধ্যে আমি ওকে সলিড খাবার দিয়ে থাকি। এবারে যদি মানে ফল দিয়ে দেওয়ার মতন খাবার থাকে তাহলে ফল দিয়ে দিই, যেহেতু আজকের ও ডালিয়া খাবে, যেটা আমি বানিয়ে পুরো রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, তাই সেই জন্য ফলটা এখন সকালবেলা কী দিয়ে খাবো তাই ওর হাতেই ধরিয়ে দিয়েছি। কারণ আমি ওকে রোজ একটা কলা আর একটা ডিম, এই দুটোর খাবারে আমি রাখি। মাঝের মধ্যে যখন ওকে দিতে পারি না সেদিন যেন মনের মধ্যে কেমন হয়, আজকে ওকে কলা দিলাম না, আজকে ওকে ডিম দিলাম না, হয়তো কোথাও একটু ওর নিউট্রিশনের দিক দিয়ে বা প্রোটিনের দিক দিয়ে কম পড়ে গেল, এটা আমার মনে হয় আর কি। যাই হোক, কলাটা কিন্তু ও নিজে নিজেই খেয়েছে, যেই টোটন লুচিটা নিয়ে এসছে ব্যাস আর কেন খাবে, নাহলে এইটুকু যেটুকু ছিল সেটাও ও খেয়ে নিত। লুচিটা যদিও আটার তৈরি, কিন্তু কলা লুচি যদি একসাথে খায় তাহলে ওর হজম করতে তো সময় লাগবেই।
অসুবিধা হবে না। বাবা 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 বাবা, ওটা ওটা নষ্ট করবে, ওটা নিয়ে যাও, ওটা মুখে মাখছে। হ্যাঁ হ্যাঁ আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তুমি ডালিয়া খাবে না? তোমার জন্য বানিয়েছি।
আজকে যেহেতু ডালিয়া খাওয়াচ্ছি সেই জন্য ওর সাথে ওকে ডিমটা খাইয়ে দিচ্ছি। যদি এই টাইমে ও ওর সাবু ছাতু এইসব খেত তাহলে তখন তার সাথে আমি ফল খাইয়ে দিতাম, আর ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ডিমটা খাওয়াতাম।
ও সেই চামচটাই নেবে।
এই খাবারটা খাওয়ার পরে ও একটা লম্বা ঘুম দেয়, আর ঘুম থেকে ওঠার পরে তেল মাখানো, স্নান করানো করতে গেলে সেটাও একটা সময় লাগে অনেকটা।
নাও দেবো, নাও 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 দেবো, নাও নাও দেবো, নাও
তার মাঝে আমি কখনো ওকে যেরকম এখন ডিম দিয়ে থাকি, কখনো ওকে ফল দিয়ে থাকি।
নাও দেবো, নাও
চামচটা দাও।
মাঝখানটায় আমি কিছু একটা রেখে দিই, হয় ফল নয় ডিম নয় জল নয় ছাঁচ, মানে বাটার মিল্ক যেটা বলে, এরকম করেই ওর খাবারের রুটিনটা আমি রেখে দিই।
হ্যাঁ, এবার নেবে।
খেয়ে
যে এই যে টুইঙ্কেল শুলো, ও কিন্তু একদম লম্বা ঘুম দিয়ে উঠবে দেড়টার সময়, কখনো একটার সময়, এরকম করে ঘুম থেকে ওঠে। হ্যাঁ, এই টাইমে আমি ওকে ঘুমা, যেহেতু ও ঘুমাতে চায় আমি ওকে ঘুমাতে দিই, কারণ বাচ্চারা যখন ঘুমাতে চাইবে, যখন খেতে চাইবে তখনই খেতে দেওয়া ঘুমানো উচিত।
আমাদের আমরা কখন ঘুমাবো, আমরা কখন খাবো, সেই সময় কিন্তু ওকে বাঁধলে হবে না। রোজ দুপুরবেলা আমরা ঘুমাতে যাওয়ার সময় টুইঙ্কেল উঠে গেল, আমাদেরকে আর ঘুমাতে দিল না, রেস্ট নিতে দিল না। তাই ওকে আজকে দুপুরবেলাটা আমি আর ঘুমাতে দেবো না, মানে এই সকাল টাইমটা ঘুমাতে দেবো না, দুপুরবেলা একেবারে আমার সাথে নিয়েই ঘুম পাড়াবো। এই ভাবনাটা একদম ভুল, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু এতে অনেক ক্ষতি হতে পারে। তাই আমি ওর ঘুমানোর সময় কোনো বাধা দিতে চাই না। যাই হোক, ও উঠতে ওর গরম কাপড়ের মানে জামা কাপড় সব খুলিয়ে দিয়েছে, সোয়েটার টোয়েটার দিয়ে হালকা একটা ফুল স্লিভ পরিয়ে রেখেছি, যেহেতু এখন একটু গরম লাগছে। যেরকম ওয়েদার থাকবে সেরকমভাবেই বাচ্চাকে রাখা উচিত।
এই খেতে দিয়েছি,
শীতকাল মানেই যে সবসময় সোয়েটার পরিয়ে রেখে দিতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে, এই ভাবনাগুলো ভুল।
খেতে বলেছি তোমায়।
এতে আরও বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে।
হাম করো, হাম করো, হাম করো, হাম করো, হাম খাও।
বাচ্চা যদি একবার ঠান্ডা লেগে যায় সেটা সারাতে কিন্তু বাবা মার একদম নাজেহাল ব্যাপার হয়ে যায় আর কি। সেই জন্য ঠান্ডা যাতে না লাগে তার প্রথম থেকেই একদম ব্যবস্থা করতে হবে।
আমি জানি তুই খুলে নিয়েছিস, হলো কি করে?
ওকে দিয়েছি একটা কমলা লেবু খেতে, সে যা পাবে সবই চটকাবে।
ইস, টোটন খাচ্ছে না, রস বার করছে দেখ।
হ্যাঁ, চটকানোর পরেও কিন্তু ও খায়, ও যে খায় না তা একদমই নয়।
এই মা,
যেটা ওকে খাওয়ার হিসাবে আমি দিয়ে থাকি সেটা সবসময় চেষ্টা করে একটু হলে খাওয়ানোর।
আচ্ছা খাও একটু, খাও একটু, খাও একটু, খাও একটু, খাও একটু, খাও।
মনে হয় লেবুটা একটু টক।
ভালো না, তুই তো রোজ খাস, আর এখানে এমন করছিস, টক আছে নাকি লেবুটা? হুম,
সারাদিনে দুটো ফল ওর হয়ে গেল, এক কলা আর এক হচ্ছে কি লেবু। লেবুটা যদি এখন না খেলেও আমি ওর ঘুমানোর টাইমে রস করে দেবো আর কি।
ঠিক আছে, দুপুরবেলা রস করে দিলে খেয়ে নেবে।
বাচ্চার উচ্চতা বাড়ানোর জন্য যেখানে দিয়েছিল মুরগির মাংস, পনির, ডিম, আজকের লাঞ্চে আমি কিছুই দিচ্ছি না এগুলো। আমি ওর জন্য আজকে শুধু সবজি ডাল বানাচ্ছি। তার একটাই কারণ, ওকে আমি কদিন ভোর খুব চিকেন স্যুপ খাইয়েছি, কারণ টোটন শরীর খারাপের জন্য চিকেন স্যুপ বাড়িতে বানিয়েছি, তো দুজনকে একই রকম খাবার ওকে ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম। সেই জন্য ভাবলাম আজকে ওকে একদম সাধারণ মানে পুরো সবজি ডালই খাওয়াবো। এখানে সবজি হিসাবে আমি দিয়েছি মিষ্টি আলু, যেটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের খুব হেল্প করে। সব মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী। আর সাথে দিয়েছি কুমড়ো, বিনস আর দিয়েছি গাজর। আর এখানে আমি যেহেতু সকালে ওর খাবার ডালিয়াতে সাদা নুন ইউজ করেছি, সেই জন্য আমি এখন একটু পিঙ্ক সল্ট ইউজ করলাম। দিয়ে এবারে আমাদের আজকে বাড়িতে ডালই রান্না করবো, সেই ডাল সিদ্ধটাই আমি আলাদা করে তুলে রেখেছি। আর এই সবজিগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে আসলে আমি ডাল সিদ্ধটা অ্যাড করে দেবো। এই যে ওর জন্য এই ডালটাই আমি রেখেছি, এটাই আজকের ওর প্রোটিন হিসাবে আমি ওকে দিয়ে থাকবো। এটা আমি বাটার দিয়ে বানিয়েছি। ওর জন্য যে ঘিটা বানাই সেটা শেষ হয়ে গেছে, ওটা খুব তাড়াতাড়ি ফের ওর জন্য বানাবো। ঘি কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী, আমি চেষ্টা করি ওকে সবসময় ঘি দেওয়ার। তো এখন টোটনের জন্য ওর দিকে অতটা খেয়াল দিতে পারছি না। যাই হোক, এখানে ডাল হয়ে গেছে, ওর স্নানও হয়ে গেছে। চলো এবারে ওকে আমি খাইয়ে দিই। হ্যাঁ, ওকে আমি এখন কিন্তু পুরো এরকম ধরনের সলিড খাওয়ানোরই চেষ্টা করছি, একটু একটু করে ওর গালে দিয়ে ও খায়। হ্যাঁ, সময় নেয় বা ওর গায়ে মাখে নোংরা করে, তবুও আমি চেষ্টা করি এইভাবেই খাওয়াতে। মাঝের মধ্যে একদম খেতে চায় না, কিছু করার নেই, একটু একটু করে হয়তো অভ্যাসে মানে আনতে হবে। তবে এই ডালটা কিন্তু টুইঙ্কেল বেশ পছন্দ করে। এর মধ্যে অনেক সময় আমি পালং শাক দিয়ে দিই, কখনো সয়াবিন দিয়ে দিই, এইভাবেই তো ওকে খাওয়াতে হবে।
ওর
খাবার তো মাখা হয়ে গেছে, এবার ওকে খাওয়ানোর পালা। এদিকে আমাদেরও রান্না হয়ে গেছে, তবে ওকে খাইয়ে আমরা খাবো।
End of discussion.
আমার মুখ দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ, দই মেখেছি।
Be a hero. That's what you're all about, right?
সেই পাইপওয়ালা ফিটারটা বার করে নিয়ে যেত।
Maybe you were, but now, now you're just the guy who stole the heart of Te Fiti.
এই যে আমার মুখে এরকম অবস্থা থেকে ভয় পাচ্ছে, স্বাভাবিক ভয় তো পাওয়ারই কথা। টুইঙ্কেল টিভি দেখতে দেখতে একদমই খায় না, কিন্তু টোটন থাকলে এইসব বায়না করে। যেহেতু টোটন দেখে সেই নেশায় ও থাকে আর কি। ছোটো থেকে ভিডিও কল বলো বা টিভি দেখা, ফোনে কার্টুন দেখানো, সেগুলো কিন্তু টোটন করে থাকে। আমি হ্যাঁ হয়তো ভিডিও করি, এডিট করি, তখনও এসে একটু উকি মারে, কিন্তু ওর প্রতি, আমার প্রতি ওর কোনো নেশা নেই। কিন্তু টোটন যা করবে ও সেটাই দেখতে চায়। এটাই হয়তো মেয়েদের নেশা, বাবার কী করলো না করলো দেখার জন্য। আজকের বিকেলবেলা টুইঙ্কেলের জন্য বানানো হচ্ছে আটার চাউমিন, যেটা আমি প্রায় সময় ওকে দিয়ে থাকি।
এ কি হয়েছে?
এটা কে দিয়েছে? এটা গুঞ্জা দিদি দিয়েছে তোমাকে, জানো? হ্যাঁ, গুঞ্জা দিদি দিয়েছে। একটা হামি দিয়ে দাও ওকে, একটা উমা দিয়ে দাও, দিয়ে দাও, একটা উমা দাও মাম্মা, আমাকে একটা উমা দাও, উমা দাও। তাহলে ও কিন্তু চলে যাবে দীঘাতে। ওকে দীঘা থেকে এনেছে, ও দীঘাতে চলে যাবে, তুমি উমা না দিলে। উমা দাও, ও চলে যাবে দীঘাতে কিন্তু। হ্যাঁ চলে যাবে দীঘাতে, তখন কি করবি? একটা উমা দিয়ে দে, একটা উমা দিয়ে দে, দাও।
আরে মাল্টিগ্রেনটাই করতে পারতিস টুসি, এই টুসি মাল্টিগ্রেন আটাটাই এটা করতে পারতিস।
করে নিচে আর কি করা যাবে। তোমার জন্য চাউমিন বানাচ্ছি, ঠিক আছে? টুইঙ্কেলের জন্য বিকেলবেলা আমি আটা চাউমিন বানাচ্ছি, যেটা শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমি ওকে মাঝের মধ্যে দিয়ে থাকি, এটা ও খেতেও ভালোবাসে, আর সত্যি কথা বলতে গেলে এটা না খেতে বেশ ভালোও হয়, একটু ঝাল দিলে বড়রাও খেতে পারবে। ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম টুইঙ্কেলকে কতবার খাবার দিয়ে থাকি আর ঠিক কী কী ধরনের খাবার দিয়ে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, একটা কমেন্টের রিপ্লাই আর কি। Thank you প্রথমে আমাকে কমেন্ট করার জন্য। এবারে বলি, টুইঙ্কেলকে প্রথমে আমি ঘুম থেকে উঠেই দুধ দিয়েছি, যেটা বললাম সাতটার থেকে সাড়ে সাতটার মতো দুধ খেয়েছে। তারপরে ওকে আমি নটার দিকে কলা দিয়েছি। নটার সময় কলা খাওয়ার পরে আমি ওকে দিয়েছি ডালিয়া, যেটা সাড়ে নটার সময় ও একটা ডিম আর ডালিয়া খেয়েছে। তারপরে আমি ওকে সাড়ে বারোটার সময় একটু কমলা লেবু, যেটা ও একদমই খায়নি, যেটা আমি ওকে দুপুরবেলা ঘুমানোর সময় রস করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ওকে অয়েল ম্যাসাজ করিয়ে স্নান করিয়ে ভাত খাওয়াতে খাওয়াতে প্রায় একটা পনেরো কুড়ি মানে এরকম দেড়টার মতন হয়ে গেছিলো।
আর হ্যাঁ, একটা কমেন্টে এসেছিলো আমি কি ওকে এখনও মাসাজ করি? হ্যাঁ, এখনও আমি ওকে মাসাজ করি, কখনো একবার কখনো দুবার, যেরকম সময় হয় আর। অয়েল মাসাজ করিয়ে স্নান করিয়ে দেড়টার দিকে ভাত খেলো। খেয়ে দেওয়ার খাওয়ার পর ও প্রচুর অ্যাক্টিভ থাকে, প্রায় চারটে অবধিও প্রচুর খেলাধুলা করে। তারপর হালকা একটা এক ঘন্টা ন্যাপ নেয়, তারপরে উঠলে ও একটু খেলাধুলা করে, একটু জল খায়, একটু টোটনের সাথে বদমাইশি করে, যেটা এখন দেখতেই পাচ্ছ।
রোজ রোজ খেলনা পেয়ে গেছে।
সাতটার দিকে কখনো চাউমিন, কখনো মাখানার পায়েস, কখনো সুজির পায়েস, এরকম করে ওকে খাইয়ে দিই। আর লাস্ট ওকে খাওয়াই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। হ্যাঁ, এটা একটু আমি ওকে দেরি করে খাওয়াই, যেহেতু ও বাচ্চা, ওর রাতের দিকে আরেকটু খিদে পেয়ে যায়, সেই জন্য আমি এখন ওকে দশটা সাড়ে দশটা কখনো এগারোটা অবধি ওই খাবারটা শেষ করে, এটাই ওর লাস্ট মিল। আর হ্যাঁ, রাতে কখনো আড়াইটে, কখনো তিনটে, কখনো চারটে একটু কান্না করে, যখন যেরকম সময় হয় আর কি, তখন ওর খিদে পেয়ে যায়, সেই টাইমে ওকে একটু আমি দুধ খাইয়ে দিই, ব্যাস। এইভাবেই টুইঙ্কেলের সারাদিনের ডায়েট আমি ফলো করছি। তো তোমাদের কমেন্টের রিপ্লাইও দিলাম।
মুখ মোছাবো কি, ও তো চুরি করে দুধ খেয়েছে।
আর টুইঙ্কেলের রাত্রিবেলা ওর বাবার সাথে অনেকক্ষণ টাইম থাকে খেলার জন্য।
হ্যাঁ, চুরি করে দুধ খেয়েছে। ও ও চেটে চেটে দুধ খেয়েছে, ও দুধ চেটে চেটে। ভিডিও করছিস কেন?
বাপ।
টোটনের লাইফে টুইঙ্কেল আসার পর থেকে টোটনের একটা বড় দায়িত্ব, রাত্রিবেলা অনেকক্ষণ টাইম মেয়ের সাথে খেলার জন্য, যতক্ষণ না মেয়ে ঘুমাচ্ছে আর কি। তো যাই হোক, বাবা মেয়ে এরকম সময় কাটাক। আমি তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজ তবে আসি, টাটা।